হ্যালো বন্ধুরা, স্বাগতম নেক্সট পেজ ইনসাইটসে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পিটার হলিন্সের লেখা Think Less Do More নামের বইটি নিয়ে। এই বইটি মূলত আমাদের অতিরিক্ত চিন্তাভাবনা ছেড়ে দিয়ে কাজে মনোনিবেশ করতে শেখায়, যাতে আমরা সহজেই যে কোনো কাজ শুরু করতে পারি এবং শেষ পর্যন্ত সফল হতে পারি। অনেক সময়ই আমরা কোনো কাজ শুরু করতে গিয়ে পিছিয়ে যাই। আপনি মনে মনে ভেবেই নিয়েছেন যে কাজটি নিখুঁত না হলে সেটি করার মানেই নেই। এই ভাবনায় আমাদের মন জড়তা বোধ করে, ফলে বহু কাজই শুরু করা হয় না। Peter Hollins এমন একটি অবস্থা বর্ণনা করেন এবং দেখান কিভাবে এই জড়তা কাটিয়ে ওঠা যায়। তিনি 7টি গুরুত্বপূর্ণ কৌশল বা ধারণার কথা বলেছেন, যা আমাদের কাজে অনুপ্রেরণা যোগায়। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই 7টি কৌশল নিয়ে আলোকপাত করব। চলুন শুরু করা যাক। নাম্বার 1, মানদণ্ড কমিয়ে শুরু করুন। আপনি কতবার ভেবেছেন যে আমি তখনই করব যখন সব কিছু নিখুঁত হবে? এমন চিন্তাভাবনা আপনার অগ্রগতি থামিয়ে দিতে পারে। Peter Hollins বলেন, পারফেকশন অনেক সময় অগ্রগতির সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। যদি আমরা মনে করি শুরুতেই নিখুঁত হতে হবে, তখনই নতুন উদ্যোগ নিতে আমরা দেরি করে ফেলি এবং এর জন্যই কাজের প্রথম পদক্ষেপটাই নেওয়া সহজ হয় না। হলিন্স এই অবস্থা বর্ণনা করতে অ্যানালাইসিস প্যারালাইসিস শব্দটি ব্যবহার করেছেন, অর্থাৎ অতিরিক্ত বিশ্লেষণের ফাঁদে পড়ে কাজ শুরু না করা। এই সমস্যা কাটানোর সহজ উপায় হলো কাজগুলোকে অনেক বড় করে ভেবে ভয় পাওয়ার বদলে এগুলোকে অনেক ছোট ছোট অংশে ভাগ করে নেওয়া। যেমন ধরুন, আপনাকে 10 পৃষ্ঠার একটি রিপোর্ট লিখতে হবে, কিন্তু আপনি ভেবে ফেলেছেন এটি নিখুঁত হতে হবে, তাই কাজটা শুরু করতে পারছেন না। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন যে শুধুমাত্র প্রথম পৃষ্ঠার প্রথম প্যারাগ্রাফটুকু লিখলেই হবে, তাহলে কাজটা আপনার অনেক সহজ মনে হবে। এখানে কয়েকটি উদাহরণ দেখে নেওয়া যাক। নাম্বার 1, রিপোর্ট লেখার ক্ষেত্রে শুধু প্রথম প্যারাগ্রাফ বা একটি মাত্র পৃষ্ঠা লেখার চেষ্টা করুন। নাম্বার 2, কোনো গান শেখার ক্ষেত্রে শুধুমাত্র একটি সহজ টিউন বা প্রথম লাইন উচ্চারণ করে দেখুন। নাম্বার 3, পয়েন্টিং বা স্ক্রেচ করতে গেলে শুধুমাত্র একটা স্ক্রেচ দিয়ে শুরু করুন, পুরো চিত্র আঁকা নিয়ে চিন্তা না করে। এই ছোট পদক্ষেপগুলো নিতে শুরু করলে মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে আরও এগিয়ে যেতে উৎসাহ অনুভব করে। শিশুদের হাঁটা শেখার উদাহরণটাই স্মরণ করুন। প্রথমে তারা খানিকটা হাঁটতে শেখার পরই বারবার পড়ে যায়, তবে প্রতিবারই তারা উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে আরও ভালো হাঁটা শুরু করে। যদি সে প্রতিবারই পড়ে যাওয়ার ভয়ে চেষ্টা বন্ধ করে দিত, তাহলে হয়তো কখনোই সে হাঁটতে পারত না। একইভাবে আমাদের কাজগুলোকেও ছোট ছোট ভেঙে শুরু করলে অগ্রগতির গতি বাড়ে।
নতুন কোনো ভাষা শেখার ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। যদি আপনি মনে করেন প্রথম দিনই নিখুঁত উচ্চারণ করতে হবে, তবে হয়তো লজ্জায় কথা বলা শুরুই করতে পারবেন না। বরং নিজেকে বলুন, শুধু কয়েকটা সাধারণ বাক্য বলবো। প্রথম বাক্য বললেই আত্মবিশ্বাস বাড়বে এবং বাকিটা সহজ মনে হবে। এই ছোট ধাপগুলোই শেখার মূল। শুরু করাটা সবচেয়ে কঠিন এবং প্রথম ছোট অংশটা সম্পন্ন করলেই পরের ধাপগুলো স্বভাবতই সহজ হয়ে যায়। আবার বলছি এই লাইনটা, শুরু করাটা সবচেয়ে কঠিন এবং প্রথম ছোট অংশটা সম্পন্ন করলেই পরের ধাপগুলো স্বভাবতই সহজ হয়ে যায়। এইভাবেই ধীরে ধীরে জড়তা কাটিয়ে কাজে প্রবেশ করা যায়। বড় প্রকল্পকে এত বড় ভাবার বদলে ছোট ছোট ধাপে ভাগ করে শুরু করুন। প্রথম অংশ শেষ করলেই পরবর্তী ধাপগুলো সহজ মনে হবে। নাম্বার 2, প্রথমে কাজ করুন, পরে আসবে মোটিভেশন। আপনি হয়তো ভেবেছেন কাজ শুরু করার আগে অনুপ্রেরণা থাকতে হবে, তবে হলিন্স বলেছেন এর উল্টোটাই সত্যি। আমরা প্রায়ই গম্ভীরভাবে ভাবি যে কোনো কাজের জন্য প্রথমে মনের মধ্যে অনুপ্রেরণা তৈরি করতে হবে, কিন্তু হলিন্স বলেন প্রথমে কাজ শুরু করুন, মোটিভেশন অটোমেটিক আসবে। কারণ আমাদের মন যখন কোনো কাজের ছোট অংশ গ্রহণ করে, তখনই সেই কাজকে স্বতঃস্ফূর্তভাবে পুরস্কৃত করে এবং পরবর্তী অংশ করার জন্য উদ্দীপ্ত করে। অনেক সময় আমরা আজ নয় কাল শুরু করব বলে পিছিয়ে যাই, কিন্তু হলিন্স মনে করেন আজই কোনো কাজের সংকল্প নিন। প্রতিদিন কিছুটা কাজ করলেই ক্রমশ মোটিভেশন আসতে থাকবে। এরও কিছু উদাহরণ দিয়েছেন তিনি। নাম্বার 1, ব্যায়াম। আপনার যদি ব্যায়ামের প্রতি মোটিভেশন না থাকে, তাহলে নিজেকে বলুন শুধু 5 মিনিট স্ট্রেচিং করব। 5 মিনিট স্ট্রেচিং করার পর হয়তো আপনার মনে হবে, আচ্ছা তাহলে একটু হালকা ওয়ার্কআউটও করে নিই। এইভাবে একটি ছোট কাজ শুরু করলেই আপনি আগের চেয়ে অনেক বেশি করতে উৎসাহিত হবেন। নাম্বার 2, পড়াশুনো। যদি আপনার কোনো বড় বই পড়ার দরকার থাকে কিন্তু পড়তে মন না চায়, তাহলে সিদ্ধান্ত নিন দিনে কেবল 2 পৃষ্ঠা করে পড়বেন। প্রথম দুটি পৃষ্ঠা পড়া হয়ে গেলে হয়তো আপনার মনোযোগ বইয়ের প্রতি আকৃষ্ট হবে এবং অনেক কম সময়ে বই পড়ে শেষ করতে পারবেন। নাম্বার 3, লেখালেখি। যদি লেখালেখি নিয়ে শুরুতে অনুপ্রেরণা না পান, তবে সিদ্ধান্ত নিন কেবল একটি পৃষ্ঠা বা একটি অনুচ্ছেদ লিখে ফেলবেন। প্রথম খসড়া নিখুঁত হবে না, কিন্তু প্রথম পাতাটা শেষ করলেই দেখবেন বাকি অংশ লেখা অনেক সহজ হয়ে গেছে।
এইভাবে ছোট ছোট পদক্ষেপ নিয়ে কাজে নামলে ধীরে ধীরে অভ্যাস তৈরি হতে শুরু করবে। প্রথম ড্রাফট সবসময় আদর্শ হয় না, প্রথম চেষ্টা সবসময় অপরিপূর্ণ হয়। এই সত্য মেনে নিয়ে যে কোনো কাজের প্রথম অংশটি শুরু করে ফেললে অগ্রগতির পথ অনেক সহজ হয়ে যায়। একবার কাজ শুরু করলেই আপনার মস্তিষ্ক সেটাকে সম্পূর্ণ করতে কাজ করতে শুরু করে। ফলস্বরূপ পরবর্তী অংশগুলো করার আগ্রহ বাড়তে থাকে। প্রত্যেকবার যখন আমরা কোনো কাজ শুরু করার জন্য অপেক্ষা করি, তখনই সুযোগ হাতছাড়া হতে থাকে। অনেক সময় আমরা ভাবি, কাজ করতে মন নেই, কাল শুরু করব। কিন্তু হলিন্স আমাদের বোঝাতে চান, কাল কখনোই আসবে না যদি আজই শুরু না করি। মস্তিষ্কের অ্যাকশন বায়াস বলে একটি ধারণা আছে, যে কাজের প্রথম পদক্ষেপ নিলে তারপর থেকেই আগ্রহ বাড়তে থাকে। তাই আজই একটি ছোট কাজ দিয়ে শুরু করুন এবং দেখুন কি করে ধীরে ধীরে মোটিভেশন আপনার দিকে আসতে শুরু করে। এই প্রক্রিয়ায় দেখবেন কি করে চিন্তা ধীরে ধীরে কমে যায় এবং কাজে মনোনিবেশ বাড়তে থাকে। হলিন্সের কথায়, ইন্সপিরেশনের জন্য অপেক্ষা করো না, নিজেই ইন্সপায়ার করো। একটি কাজ শুরুর পর পরবর্তী কাজগুলো সহজ হয়ে যায়। এটা হলো মনের জাদু। তাই একটানা অপেক্ষা না করে আজই প্রথম ছোট পদক্ষেপটি নিন। দেখুন কিভাবে ধীরে ধীরে মোটিভেশন আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার 3, ঝুঁকি গ্রহণ করুন, সুযোগের সন্ধান করুন। আপনি কি ভেবেই রেখেছেন ঝুঁকি মানেই সবসময় বিপদ? আমরা ঝুঁকি শুনলেই প্রায়শই কাঁপতে শুরু করি। কিন্তু হলিন্স বলেন, জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো আসে যখন আমরা নিরাপদ জায়গা ছেড়ে সামান্য ভয় নিয়ে এগিয়ে যাই। ঝুঁকি মানে শুধু বিপদ নয়, বরং নতুন কিছু শিখবার সুযোগ। নিরাপদ খেলার পথে চয়নে থাকা মানে হলো কোনো বড় অর্জনের সম্ভাবনাকে মিস করে ফেলা। ইতিহাসের সফল ব্যক্তিদের দিকে তাকালেই দেখা যায় তারা সবাই কোনো না কোনো সময় বড় ঝুঁকি নিয়েছেন। উদাহরণস্বরূপ স্টিভ জবস ঝুঁকি নিয়ে অ্যাপেল তৈরি করেছিলেন, এলন মাস্ক ঝুঁকি নিয়ে টেসলা ও স্পেসএক্স প্রতিষ্ঠা করেছেন। তারা যদি ভয়ের কারণে ঝুঁকি না নিতেন, হয়তো আজকের এই সফলতা তারা পেত না। ঝুঁকি মানে ইচ্ছাকৃতভাবে ভয়কে ছুঁতে প্রস্তুত হওয়া, কারণ প্রতিটা ঝুঁকি আপনাকে কিছু না কিছু শেখায় এবং আপনার মানসিক দক্ষতা বাড়ায়। ছোট ছোট মাইক্রো ঝুঁকি নেয়ার মাধ্যমে আমরা বড় পরিবর্তনে যেতে পারি। যেমন নাম্বার 1, নতুন কিছু শিখুন। আপনি যদি নতুন একটি স্কিল শিখতে চান, তবে বরং তাৎক্ষণিকভাবে একটি কোর্সে ভর্তি হন বা নিজে কিছু করার চেষ্টা করুন। শুরুতে হয়তো আপনি পুরোপুরি পারফেক্ট নাও হতে পারেন, কিন্তু চেষ্টা করতে থাকলে আপনার সামর্থ্য বাড়বেই।
নাম্বার 2, আপনার আইডিয়া শেয়ার করুন। আপনার কোনো ব্যবসায়িক বা ব্যক্তিগত আইডিয়া কাউকে জানাতে দ্বিধা বোধ করবেন না। প্রথমে হয়তো সবাই সমর্থন নাও দিক, কিন্তু সেক্ষেত্রে প্রতিক্রিয়া পাবেন যা আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করবে। নাম্বার 3, আপনার অনুভূতি প্রকাশ করুন। আপনার মনের কথা কাউকে প্রকাশ করা মানে সাহসের ঝুঁকি নেওয়া। ভেবে দেখুন, যদি আপনি কাউকে ভালোবাসেন কিন্তু ব্যর্থতার ভয়ে যদি কিছু না বলেন, তাহলে অনুভূতিটা অপ্রকাশিতই থেকে যাবে। ঝুঁকি নিয়েই আপনি চান যেন সফল হন, অথবা ব্যর্থ হলেও অন্তরে কিছু তো পেলেন, এটাই আপনার সামর্থ্য বাড়ায়। নাম্বার 4, ছোট ছোট পদক্ষেপ নিন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ধাপে ধাপে এগোন। শুরুতে ছোট পরিচালনযোগ্য পদক্ষেপ গ্রহণ করলে শেখার সুযোগ বাড়ে এবং ঝুঁকি কমে। যেমন কোনো ব্যবসা শুরু করার আগে সংশ্লিষ্ট খাতের বাজার যাচাই করা বা একটি ছোট পরিসরে পাইলট প্রজেক্ট চালানো যেতে পারে। এতে করে সম্ভাব্য বড় ভুলের প্রভাব সীমিত থাকে আর অভিজ্ঞতা ও শিক্ষার পরিমাণ বাড়ে। এইভাবে ছোট ঝুঁকি নেওয়ার অভ্যাস গড়ে তুললে আমরা মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠি। হতে পারে শুরুতে কিছু পরাজয়ও আসবে, কিন্তু সেই সবই ভবিষ্যতে আমাদের সঠিক পথ দেখাবে। যেমন একটি শিশু সাইকেল চালানো শেখার সময় বারবার পড়ে যায়, কিন্তু প্রতিবারই উঠে দাঁড়িয়ে চেষ্টা চালিয়ে যায়। ধীরে ধীরে সে দক্ষ হয়ে ওঠে। একইভাবে যদি আমরা ঝুঁকি ও ব্যর্থতাকে শেখার অংশ মনে করি এবং পুনরায় চেষ্টা চালাই, তাহলে কোনো কাজই অতিমাত্রায় কঠিন মনে হবে না। অনেক সময় আমরা যখন ঝুঁকি শুনি, তখন থেকেই কেবল বিপদের কথা ভেবে ভয় পাই, কিন্তু সুযোগের কথা কিছুতেই ভাবি না। কিন্তু বাস্তবে ঝুঁকি মানে শুধুমাত্র হুমকি নয়, বরং সম্ভাবনার দরজা। যখন আমাদের জীবনকে ঝুঁকি থেকে দূরে রেখে শুধুমাত্র নিরাপদ জায়গায় আবদ্ধ রাখি নিজেকে, তখনই আমরা অনেক বড় সুযোগ থেকে বঞ্চিত হই। তাই পরবর্তীবার যখন কোনো সুযোগ আসবে, শুধুমাত্র ভয় নিয়ে পিছিয়ে যাবেন না, বরং ভাবুন এতে সাফল্য আসলে আপনি কতটুকু লাভবান হতে পারবে। এভাবেই ঝুঁকিকে হুমকি না ধরে সম্ভাবনা হিসেবে দেখলে জীবনে পরিবর্তনের পথ খুলে যায়। নাম্বার 4, করতে হবে না তালিকা, don't do list. অনেকের কাছে ভাবতে ভয় লাগে যে ফালতু কাজের জন্য সময় নষ্ট করছি। আপনি কি ভেবেছেন ছোটোখাটো কাজগুলোও তুচ্ছ? কিন্তু Peter Hollins বলেন, আমাদের মনোযোগ হারিয়ে দেয় এমন লক্ষ্য অপ্রয়োজনীয় কাজও চিহ্নিত করে রাখতে হবে। তাই শুধু টু do list নয়, don't do list, যে কাজগুলো আপনি করবেন না সেটাও তৈরি করা জরুরি। এই পদ্ধতিতে আপনি চিহ্নিত করবেন কোন অভ্যাস বা কাজগুলো আপনার প্রোডাক্টিভিটিকে কমিয়ে দিচ্ছে, যাতে সেগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারেন। উদাহরণস্বরূপ আপনার don't do লিস্টে থাকতে পারে নাম্বার 1, সকাল 11টার আগে সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না।
নাম্বার 2, অপ্রয়োজনীয় মিটিং বা ক্লান্তিকর আলোচনা এড়িয়ে চলুন। নাম্বার 3, ফোন বহুবার চেক করবেন না, বিশেষ করে যখন গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করা দরকার। নাম্বার 4, বেকারিতে খাওয়া বা জাঙ্ক ফুডের নেশা পরিহার করুন যদি স্বাস্থ্যের দিকে নজর দিতে চান। এই don't do লিস্টগুলোর মাধ্যমে স্পষ্ট হয় আপনার কোন কোন কাজ বা অভ্যাস আসলে আপনার অগ্রগতিকে বাধা সৃষ্টি করছে। যখন আপনি জানবেন কি করা উচিত নয়, তখন আপনার মন সহজেই মূল কাজগুলিতে ফোকাস করবে না। ধরুন আপনার তালিকায় লেখা আছে সকাল 10টার আগে মোবাইলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না। সকালে কাজ শুরু করতেই মোবাইলের দিকে চোখ গেলেও এই লিস্ট আপনাকে স্মরণ করিয়ে দেবে যে আপনার মূল অগ্রাধিকার নয়। একসময় এই নিয়ম অভ্যাসে পরিণত হলে আপনি নিজে লক্ষ্য করবেন কাজের সময় কোন কাজগুলো আপনাকে বিচ্যুত করে এবং সে কাজগুলো করার ইচ্ছে স্বাভাবিকভাবে কমে যায়। Don't do লিস্টের সবচেয়ে বড় উপকার হলো এটি আপনাকে শৃঙ্খলাবদ্ধ করে। যখন আপনি পরিষ্কারভাবে জানবেন কোন কাজগুলো এড়িয়ে চলতে হবে, তখন আপনি মূল কাজে আরও গভীরভাবে মনোনিবেশ করতে পারবেন। যেমন ধরুন আপনার তালিকায় লেখা আছে দুপুর 2টার আগে সোশ্যাল মিডিয়া বন্ধ থাকবে। তখন যখনই চার্জার প্লাগ তুলে মোবাইল দেখার ইচ্ছে করবে, এই তালিকাটি আপনাকে ফিরিয়ে দেবে মূল কাজে। ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত হবে এবং আপনার প্রোডাক্টিভিটি বাড়তে থাকবে। অতিরিক্তভাবে don't do list মানসিক ও আবেগিক দিক থেকেও সাহায্য করে আপনাকে। অনেক সময় আমরা কোনো সুযোগকে না বলতে কষ্ট বোধ করি, অথচ সেটা আমাদের অগ্রগতির পথ থেকে দূরে সরিয়ে দেয়। যদি এই তালিকায় লেখা থাকে আমি এমন কোনো কাজ করব না যা আমার মূল লক্ষ্যগুলোর সঙ্গে যায় না, তাহলে আপনি ইচ্ছে না হলেও অপ্রয়োজনীয় চাপ এবং অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে সময় কাটানো থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তাই মনে রাখবেন, যে কাজগুলো আপনাকে বিপথে নিয়ে যায় সেগুলো চিহ্নিত করে নিজেকে তা থেকে বিরত রাখা অতীব জরুরি। আপনার প্রোডাক্টিভিটি এবং একাগ্রতা বাড়ানোর জন্য কি করবেন না তা জানাও একই পরিমাণে গুরুত্বপূর্ণ। একটি সহজ don't do list আপনার দৈনন্দিন মনোযোগকে স্থির রাখবে এবং গুরুত্বপূর্ণ কাজগুলোকে এগিয়ে নিতে সাহায্য করবে। নাম্বার 5, ফ্রন্ট বার্নার এবং ব্যাক বার্নার লিস্ট। আপনি কি মনে করেন একই সময়ে একাধিক কাজ করলে সবগুলোই ঠিকঠাক হয়ে যাবে? এরকম একাধিক কাজ একসাথে করার চেষ্টা করলে শেষ পর্যন্ত কোনোটিই ভালোভাবে শেষ হয় না। Peter Hollins এই বিভ্রান্তি কাটানোর জন্য বলেছেন, আমাদের কাজগুলোকে অগ্রাধিকারে ভাগ করতে হবে। তাই তিনি প্রস্তাব করেছেন ফ্রন্ট বার্নার এবং ব্যাক বার্নার নামে দুইটি ভাগে কাজ ভাগ করার সহজ কৌশল।
এখানে একটি রান্নার উদাহরণ দেওয়া যাক। আপনি যদি রান্না করেন তাহলে দেখবেন কিছু পদ এমন থাকে যেগুলো রান্নার সময় ঘন ঘন নেড়ে দেওয়া জরুরি, না হলে তা পুড়ে যেতে পারে। এগুলোই আপনার ফ্রন্ট বার্নারের কাজ, যেগুলোর দিকে আপনাকে সবসময় মনোযোগ রাখতে হয়। অন্যদিকে কিছু পদ ধীরে ধীরে সেদ্ধ হয়, মাঝে মাঝে নাড়াচাড়া করলেই চলে। এসব হচ্ছে ব্যাক বার্নারের কাজ, যেগুলো নজর রাখতে হয় কিন্তু ততটা ঘন ঘন নয়। ঠিক এইভাবে আমাদের কাজগুলোকে ভাগ করুন। নাম্বার ১, ফ্রন্ট বার্নার কাজ। বর্তমানে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ কাজগুলো যেগুলো এখনই শেষ করতে হবে, যেমন কোনো বড় প্রকল্প লঞ্চ করা, সময়সীমাবদ্ধ কোনো রিপোর্ট প্রস্তুত করা বা কোনো জরুরি সমস্যা সমাধান করা। নাম্বার ২, ব্যাক বার্নার কাজ। গুরুত্বপূর্ণ হলেও বর্তমানে কম জরুরি কাজ, যেগুলো পরেও করা যেতে পারে, যেমন নতুন কোনো স্কিল শেখা, আগামী দিনের পরিকল্পনা তৈরি করা বা গবেষণামূলক কাজ। এইভাবে কাজগুলোকে ফ্রন্ট এবং ব্যাকে ভাগ করে নিলে আপনার মন নিজে থেকেই বুঝে নেবে কোন কাজটি এখন করতে হবে এবং কোন কাজগুলোকে পরেও করে নেওয়া যাবে। ফলে একসঙ্গে অনেকগুলো কাজের মধ্যে বিভ্রান্তি না হয়ে আপনি গুরুত্বের ক্রম অনুসারে কাজ করতে পারবেন। এটি আসলে ইসেনহাওয়ার ম্যাট্রিক্সের সরলীকৃত রূপ। ইসেনহাওয়ারের মত পদ্ধতিতে কাজগুলোকে জরুরি ও গুরুত্বপূর্ণ হিসেবে ভাগ করা হয়। ফ্রন্ট ব্যাক লিস্টে কেবল দুটি ভাগ থাকলেও মূল ভাবনা একটাই, কোন কাজ এখনই আর কোনগুলো পরে। এই পদ্ধতিতে অগ্রাধিকার ঠিক করে নিলে আপনি সহজেই আপনার ফোকাস ঠিক করে রাখতে পারবেন এবং বিভ্রান্তি থেকে দূর হতে পারবেন। বস্তুত ফ্রন্ট ব্যাক লিস্ট মানে আপনি মনকে বলছেন, যাই হোক না কেন এখন এই কাজটাই করতে হবে, বাকিগুলো পরে দেখি। এতে মন অনেক স্থির থাকে এবং মাল্টিটাস্কিং থেকে বিরত থাকা যায়। মনে রাখুন, সব কাজ একসঙ্গে করার চেষ্টা করলে কোনোটাই ঠিকমতো হবে না, বরং গুরুত্বপূর্ণগুলো আলাদা করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ করুন। সপ্তাহে বা মাসে অন্তত একবার এই লিস্টগুলো রিভিউ করতে ভুলবেন না, কারণ সময়ের সাথে সাথে অগ্রাধিকার বদলাতে পারে। আজ যা ব্যাক বার্নারে আছে আগামী সপ্তাহে তা ফ্রন্ট বার্নারে চলে আসতে পারে। এই ব্যবস্থা আপনার কাজের অগ্রাধিকার স্পষ্ট করে দেয়, ফলে কোনো গুরুত্বপূর্ণ কাজ মিস হবে না। ফ্রন্ট বার্নার লিস্টে আপনাকে দীর্ঘমেয়াদী লক্ষ্য করতে সাহায্য করে, আর ব্যাক বার্নার লিস্ট আপনাকে দৈনন্দিন কাজগুলোর চাপ থেকে মুক্ত রাখে। এই সহজ পদ্ধতি মানসিক স্বচ্ছতা এনে দেয় এবং আপনাকে গুরুত্বপূর্ণ টাস্কে পুরোপুরি মনোনিবেশ করতে সহায়তা করে।
Number 6, superstructure decision model. আমরা প্রতিদিন প্রচুর ছোট বড় সিদ্ধান্ত নেই। কোন জামা পরে যাব, কি খাবো, কোন ইমেল আগে চেক করব, এইসব সিদ্ধান্ত নিতে আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে পড়ে। অনেক বিকল্পের মধ্যে সিদ্ধান্ত নিতে গিয়ে হতাশার জন্ম হতে পারে। এটিকে বলে ডিসিশন প্যারালাইসিস। Peter Hollins এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য বলেছেন, আমাদের উচিত একটি সুপরিকল্পিত কাঠামো তৈরি করা, যা তিনি সুপারস্ট্রাকচার ডিসিশন মডেল নামে অভিহিত করেছেন। এই মডেল অনুসরণ করলে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নেওয়া সহজ হয় এবং অপ্রয়োজনীয় চিন্তাভাবনা দূরে রাখা যায়। কিভাবে কাজ করে এই মডেল? নাম্বার 1, অটোমেশন। প্রতিদিনের ছোটোখাটো সিদ্ধান্তগুলোকে অটোমেট করুন। যেমন প্রতিদিন একই সময়ে জিমে যাওয়ার টাইম নির্ধারণ করে দিন, অথবা সকালের নাস্তার জন্য নির্দিষ্ট একটি রুটিন ঠিক করে ফেলুন। মার্ক জুকারবার্গের মতো কিছু বিখ্যাত উদ্যোক্তা প্রতিদিন একই ধরনের পোশাক পরতেন, যাতে তারাও প্রতিদিন সকালের পোশাক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার চিন্তা না করতে পারে। এমনভাবে যদি আপনি ছোট সিদ্ধান্তগুলোকে অটোমেট করে ফেলেন, তাহলে আপনার মন কেবল বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়ে ফোকাস করতে পারবে। নাম্বার 2, মানদণ্ড নির্ধারণ। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু নির্দিষ্ট মানদণ্ড তৈরি করুন। উদাহরণস্বরূপ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখুন, এটি কি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ, কিংবা সবচেয়ে খারাপ অবস্থা কি হতে পারে। এই ধরনের প্রশ্ন আগেভাগেই ঠিক করে নিলে আপনাকে শেষ মুহূর্তে অতিরিক্ত চিন্তা করতে হবে না। আপনার প্রতিটি বড় সিদ্ধান্তের জন্য এমন প্রশ্নের তালিকা তৈরি করে রাখুন, যাতে সেগুলো জিজ্ঞেস করে সহজেই সঠিক বিকল্প বের করে নিতে পারেন। নাম্বার 3, পূর্বের ভুল থেকে শিক্ষা। অতীতে যদি আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে সেটা বিশ্লেষণ করে দেখুন কোথায় ত্রুটি ছিল এবং ভবিষ্যতে সেটা কিভাবে এড়ানো যেতে পারে। এই ধরনের পর্যালোচনা আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে উন্নত করবে এবং ভবিষ্যতে আরও আত্মবিশ্বাসের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সুপারস্ট্রাকচার মডেল ব্যবহার করলে সিদ্ধান্ত গ্রহণের গতি বেড়ে যায় এবং মানসিক স্বচ্ছতা আসে। অপ্রয়োজনীয় চিন্তাভাবনা এড়িয়ে আপনি সত্যিই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোনিবেশ করতে পারবেন। এতে আপনার স্ট্রেস লেভেলও কম থাকবে। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতিদিন সকালে ভাবেন আজ কি পরব, কি খাবো, কোথায় যাব, তাহলে ডে শেষে অনেক সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি আগে থেকে নির্ধারণ করে রাখেন, 2টি কাপ চা আমার সকালের ব্রেকফাস্ট, দুপুরে স্যালাড খাবো, বিকালে অফিসের সব মেল চেক করব, তাহলে প্রতিদিনের কাজগুলো করাটা সহজ হয়ে যাবে এবং আপনার মন গুরুত্বপূর্ণ কাজগুলোকে বেশি ফোকাস করতে পারবে। আপনি চাইলে এই মডেলটিকে কার্যত দৈনন্দিন জীবনেও প্রয়োগ করতে পারেন।
প্রতিদিনের ছোট সিদ্ধান্তগুলো অটোমেট করে ফেলুন। বড় সিদ্ধান্তের জন্য কিছু প্রশ্ন নির্ধারণ করুন এবং নিয়মিত পুরনো সিদ্ধান্তগুলো পর্যালোচনা করুন। এভাবে আপনি ছোটখাটো চিন্তাভাবনা এড়িয়ে মূল বিষয়ে মনোযোগ দিতে পারবেন। নাম্বার 7, শরীরের স্বাভাবিক ছন্দ, আল্ট্রাডিয়ান রিদম। আপনার কি কখনো লক্ষ্য হয়েছে সকালে শক্তি থাকলেও দুপুরে হঠাৎ ক্লান্তি চলে আসে? আমাদের শরীরে ভিন্ন সময় ভিন্ন মাত্রায় এনার্জি থাকে। এই প্রাকৃতিক ছন্দকে বলা হয় আল্ট্রাডিয়ান রিদম, যা সাধারণত 90 থেকে 120 মিনিটের একটি চক্রে চলে। এক চক্রের পর শরীর একটু ক্লান্ত বোধ করে এবং ঘুম বা বিরতি চায়। যদি আমরা এই ছন্দকে মাথায় রেখে কাজ করি, তবে কম ক্লান্তি অনুভব করে দীর্ঘ সময় ধরে ফোকাস রাখতে পারি। যেমন দেখবেন, সকালে ওঠার সময় একটি সময় পর্যন্ত আপনি খুব সতেজ থাকেন, তারপর কিছুক্ষণ পর মন এবং শক্তি দুটোই নিচে নামতে থাকে। কাজের সময়সূচি এই ছন্দ অনুযায়ী সাজিয়ে নিন। অর্থাৎ যখন আপনার সবচেয়ে বেশি এনার্জি থাকে সেই সময় কঠিন এবং মনোযোগ প্রয়োজনীয় কাজ করুন, আর যখন এনার্জি কম তখন সহজ বা সামান্য মনোযোগ প্রয়োজন কাজগুলো করুন। উদাহরণস্বরূপ, সকালের পিক টাইম, সকাল 10টা থেকে 12টা আপনার মস্তিষ্ক অনেক সতেজ থাকে। তাই এই সময়ে লেখালেখি, নতুন কৌশল বা পরিকল্পনা তৈরি করার মতো চ্যালেঞ্জিং কাজ করুন। দুপুর বা বিকেলের সময়, দুপুরের পরে এনার্জি আমাদের কমে আসতে থাকে। সেক্ষেত্রে ইমেল চেক করা, মিটিং বা রুটিন কাজ করা যেতে পারে। বিরতি নেওয়া, প্রতি 90 থেকে 120 মিনিট কাজ করার পর অন্তত 5 থেকে 10 মিনিটের একটা বিরতি দিন। খানিকটা হাঁটুন, পানি খান বা হালকা স্ট্রেচ করুন। এতে আপনার মন ও শরীর রিফ্রেশ হবে এবং পরবর্তী কাজের জন্য এনার্জি ফিরে আসবে। আসলেই আমাদের শরীর সারাদিন একই রকম এনার্জি রাখতে পারে না। পৃথিবীর সেরা প্রোডাক্টিভ মানুষরাও মাঝে মাঝে বিরতি নিয়ে থাকেন। যখন আপনি আপনার শরীরের এই ছন্দ বুঝে তাতে কাজের সময় মেলাবেন, তখন দেখবেন কম শ্রমে বেশি ফল হচ্ছে। এটি আসলে টাইম ম্যানেজমেন্ট নয়, এনার্জি ম্যানেজমেন্ট। উদাহরণস্বরূপ, যদি আপনার সবচেয়ে বেশি এনার্জি থাকে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত, তবে সেই সময়ই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করুন। এরপর 12টা থেকে 12:30 বিশ্রাম নিন। 12:30 থেকে 2টো পর্যন্ত হালকা কাজ, যেমন ইমেল চেক করা, ফাইল সেভ করে রাখা ইত্যাদি, সেগুলো করুন। এইভাবে কাজের তালিকা আপনার শরীরের ছন্দের সাথে মিলে গেলে প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে এবং বার্ন আউট কম হবে। এছাড়াও আমাদের দেহের 24 ঘন্টার ছন্দ বা সার্কেডিয়ান রিদম আছে, যার কারণে রাতের পর্যাপ্ত ঘুমও গুরুত্বপূর্ণ। কিন্তু দিনের মধ্যে 1.5 থেকে 2 ঘন্টার ঘন ঘন চক্রগুলো বোঝা গেলে কাজের সূচি সাজানো সহজ হয়। যখন আপনি বুঝবেন কোথায় আপনার পিক এনার্জি থাকে এবং কোথায় আপনার লো এনার্জি থাকে, তখন কাজের ধরন সেই অনুযায়ী সাজাতে পারবেন।
এর ফলে আপনি কম ক্লান্তিতে বেশি কাজ করতে সক্ষম হবেন এবং আপনার কর্মদক্ষতা ও মনোযোগ স্তরে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পারবেন। এই ছিল পিটার হলিন্সের Think Less Do More বইয়ের মূল বক্তব্যের সারসংক্ষেপ। বইটি মূলত শেখায় কিভাবে অতিরিক্ত চিন্তা ছেড়ে দিয়ে সরাসরি কাজে মনোনিবেশ করবেন, মানদণ্ড কমিয়ে ছোট করে শুরু করবেন, একটু একটু করে কাজ করে মোটিভেশন তৈরি করবেন, নতুন কিছু কাজ করার জন্য সাহস করে ঝুঁকি নেওয়া, মনোযোগ হারায় এমন অভ্যাস থেকে বিরত থাকার জন্য don't do list তৈরি করা এবং কাজের অগ্রাধিকার ঠিক করার জন্য ফ্রন্ট ব্যাক বার্নার লিস্ট তৈরি করা সহ সবগুলো কৌশল মিলে আমাদের কর্মক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। এছাড়া সুপারস্ট্রাকচার ডিসিশন মডেল ও শরীরের আল্ট্রাডিয়ান রিদম মেনে চলতে শিখলে আমরা ওভারথিঙ্কিং ও ক্লান্তি দূর করে আরও স্মার্ট এবং ফলপ্রসূ সিদ্ধান্ত নিতে পারব। সবশেষে মনে রাখবেন, কাজটি শুরু করলেই সবচেয়ে বড় পরিবর্তন লক্ষ্য করবেন। পরিপূর্ণতা অর্জনের আগে নিজের মানদণ্ড একটু কমিয়ে ছোট পদক্ষেপ নিন এবং দেখুন প্রতিদিন সামান্য অগ্রগতি গড়ে একসময় বড় ফল মেলে। আপনার প্রথম কাজের পর মন স্বয়ংক্রিয়ভাবে এগিয়ে যেতে ইচ্ছুক হবে এবং মোটিভেশন এসে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার ছোট পদক্ষেপের অভিজ্ঞতা শেয়ার করুন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। Next Page Insights চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যাতে ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক বইয়ের সারসংক্ষেপ দেখতে পারেন। নেক্সট পেজ ইনসাইট, প্রতিটা পাতায় মিলবে জ্ঞানের নতুন দিগন্ত। ধন্যবাদ সবাইকে।